পেকিং স্টার থার্টিন হাঁসের একটা ব্রুডিং হাউস অপারেশন। আমরা এখন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাশিমনগর গ্রামে একটা প্রজেক্টে আসছি। এটা খুব ইন্টারেস্টিং। আমরা একটা ঘরের ভিতরে, এখন যদি শীতকাল, ঘরের ভিতরে একটা ব্রুডিং সেটিং করছি আমরা। বিল্ডিং এর দেয়ালগুলো ভেঙে আমরা ওপেন আপ করে রাখছি যেন এখানে এদের মুভমেন্ট হয়। আমরা এখানে ব্যবহার করছি ইনফ্রারেড রে লাইটস, টোটাল বিশটা লাইট আমরা ইউজ করছি যাতে ওদের এনাফ স্পেস থাকে ঘোরাফেরা চলাফেরার জন্য। আমরা যদি একটু সামনে যাই, যেখানে মূলত আমরা ব্রুডিংটাকে এক্সটেনশন করে নিয়ে গেলাম, এইটা এখানে ওদেরকে আমরা কম্বল টাইপের এক ধরনের কাপড় পাওয়া যায়, ওই কাপড়টা দিয়ে আমরা ওদেরকে এখানে এক্সটেনশন করে নিয়ে আসছি। পানি দেওয়া আছে। কিছু কিছু টেকনিক এখানে অ্যাপ্লাই করা হয়েছে যে আমরা খাবারের পাত্রের পরিমাণ দ্বিগুণ রাখছি, যেন একটা ভেতরে থাকলে আরেকটা বাইরে ধুয়ে এটাকে রোদ্রে শুকিয়ে পরে আনা যায়। হুম এরকম করে ডাবল পাত্র করা হয়েছে। দেখেন হাঁসগুলো কত সুন্দর ছড়ায় ছিটায় আছে। এই মুহূর্তে ইলেকট্রিসিটি নাই, যার জন্য আলোর স্বল্পতা হয়তো দেখা যাবে। আর ওরা এতক্ষণ খুবই ভালোভাবে বিশ্রাম নিচ্ছিল, তারপর এই এক্সটেনশন করে এখানে নিয়ে আসার ফলে ছড়ায় ছিটায় আছে আর কি, খাবার দাবার খাচ্ছে, পানি খাচ্ছে। নাও আমরা আগের জায়গাটাতে যদি যাই, যেখানে আমরা এতদিন গত দুই দিন ওদেরকে রাখছিলাম, এই হচ্ছে ওই জায়গাটা। এখানে মূলত সালার চট এবং চটের উপরে আমরা নিউজ পেপার দিয়ে রাখছিলাম। ওই নিউজ পেপারের উপরে ওরা ফার্স্ট দুই দিন ওরা ঘোরাঘুরি করতে থাকছে। সব ঠিক ঠিকঠাক। আমাদের বাচ্চার মর্টালিটি মানে ট্রান্সপোর্টেশন মর্টালিটি বলতে নাই। আমরা এই পর্যন্ত আমাদের দুইটা তিনটা বাচ্চা আমাদের কাটা গেছে, এছাড়া বাকি সবগুলা পারফেক্টলি অ্যাক্টিভ, অ্যালাইভ, সবাই খাবার খাচ্ছে, ঘোরাঘুরি করতেছে, এভরিথিং ফাইন। বাচ্চাদের যখন আপনি স্ক্যাটার্ড অবস্থায় দেখবেন, যখন এরা ছড়ায় ছিটায় থাকবে, তখন বুঝতে হবে যে এদের টেম্পারেচার, এদের শারীরিক অবস্থা, এই অবস্থা, I mean সবকিছু ঠিকঠাক আছে বলে এরা ঘুরে ফিরে বেড়াচ্ছে। আমাদের এইখানকার পরিস্থিতিটা এরকম, এরা কোথাও জড়সড় হয়ে বসা নাই যে টেম্পারেচারের ঘাটতি, এবং এরা পানি খাবার খাচ্ছে। আজকে এদের বয়স আমাদের এখানে দুই দিন, তাই না? আজকে আমাদের এখানে বাচ্চাগুলোর বয়স দুই দিন। আমরা প্ল্যানেটের কাছ থেকে সরাসরি এগুলো সংগ্রহ করছিলাম। ভালো, এই অবস্থা চলতেছে। তো আমরা আমরা এদেরকে সাত আট দিন ব্রুডিং দিয়ে দেখি এদের গ্রোথ কিরকম হয়। তারপরে আমরা এদেরকে আমরা ওই কমার্শিয়াল যে ফার্ম আছে আমরা ওইখানে এদেরকে শিফট করে দেব। হুম, এই হচ্ছে অবস্থা। আমরা রাতে বেলা আবার দেখবো যে এখানে যে এখানে যে ছয়টা লাইট আছে, এই ছয়টা লাইট এনাফ কিনা। যদি ছয়টা লাইট এনাফ না হয় তাহলে আমরা এখানে এই জায়গাগুলোতে আবার এই প্লাস্টিকটা সরাই একটু এক্সটেনশন করে নিব, ইলেকট্রিসিটি is back. এই হচ্ছে আমাদের পেকিং স্টার থার্টিনের ফার্স্ট ফ্লক। এটা সাকসেসফুলি হইলে পরে আমরা সেখান থেকে আরো হাই নাম্বারে এক্সটেনশনে যাব। হুম, এই হচ্ছে আমার কাছে আজকের ব্রুডিং এর update from Ramganj, Lakshmipur. Thank you very much.